আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিউয়ার্স, সম্প্রতি বিভিন্ন মাধ্যম থেকে বা বিভিন্ন ফ্রেন্ড সার্কেল বা বিভিন্ন পরিচিত জনের কাছ থেকে বিভিন্ন ধরনের কল আসছে যে আসলে নামজারি সিস্টেম থাকছে না, নামজারি সিস্টেম পরিবর্তিত হয়ে যাচ্ছে, আপনার নামজারি করতে হবে না। সেই বিষয়গুলো আসলে কি এবং এই বিষয়ে ভিডিও বানানোর জন্য আমাকে অনুরোধ করা হয়। ভিউয়ার্স, তার প্রেক্ষিতে আমি এই যে সংশ্লিষ্ট থাম্বনেইল দেখে আপনি বুঝতে পারছেন যে কোন বিষয়টি আলোচনা করব। আজকের এই বিষয়টি আমি সুন্দরভাবে ধারাবাহিকভাবে আসলে নামজারি, সেকেন্ড জেনারেশন নামজারি, ই mutation, E registration এই পদ্ধতিগুলো কিভাবে পর্যায়ক্রমে কাজ করবে সেগুলো বিস্তারিত চিত্রের মাধ্যমে আলোচনা করব। তো আলোচনার পূর্বে একটি কথা বলা খুবই জরুরি ভিউয়ার্স, আমি যে ইউটিউবে ভিডিও করি সেগুলো কিন্তু আমি প্রফেশনালি করি না, এটা আমার কাজও না। আমি আমার পেশায় থেকে হাজার হাজার ডকুমেন্ট দেখার ফলে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। যে বিষয়গুলো সাধারণত আমি এর জবাবগুলো আমি কোথাও পাই নাই, সেই বিষয়গুলো আমি গভীরভাবে গবেষণা করে আপনাদের জানানোর চেষ্টা করি। ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনি একটু ডিফারেন্স দেখতে পারবেন। যারা মোটামুটি জমি জমার বিষয়ে ধারণা আছে, মোটামুটি ধারণা আছে, তারা কিন্তু ডিফারেন্সটা বুঝতে পারবেন যে আমার ভিডিওগুলোর যে ইনফরমেশান সেগুলো আপনি অন্য কোথাও পাবেন না। আসলে মিউটেশন সিস্টেমটা কি? মিউটেশন সিস্টেম হচ্ছে যে 30-40 বছর পর যে সরকারি রেকর্ড হয়, অর্থাৎ record of rights. Record of রাইটসটা কি সেটি জানার জন্য আসলে আরও একটি ভিডিও আমার আছে, এটা দেখতে হবে। তো এই রেকর্ড অফ রাইটস প্রস্তুত করার জন্য সরকার 30-40 বছর পর একটা সার্ভে করে বা জরিপ করে। এই জরিপের মাধ্যমে সত্যমালা তৈরি করা হয় একজনের। সেই সত্যমালা তৈরির পরে এই যে 40 বছরের ব্যবধান, সেই ব্যবধানের মাঝামাঝি যে জমিগুলো হস্তান্তর হয়, সেই হস্তান্তরের ফলে যে মালিকানার পরিবর্তন হয়, সেই মালিকানাটার আবার রেকর্ড অফ রাইটস প্রস্তুত করার জন্য আসলে ইন্টারিম পিরিয়ডে এসিল্যান্ড মহোদয়কে সেই দায়িত্বটা দেওয়া হয়েছে। এই মিউটেশন করে, মিউটেশন সিস্টেমটাই হচ্ছে একজনের অ্যাকাউন্ট থেকে সত্ত্ব হস্তান্তর করে ট্রান্সফার করে অন্যজনের অ্যাকাউন্টে নিয়ে আসা। তো এই যে মিউটেশন সিস্টেম, সেই মিউটেশন সিস্টেমটা আজ থেকে 5 বছর পূর্ব পর্যন্ত ম্যানুয়াল পদ্ধতিতে ছিল, যেখানে বিভিন্ন টাইটেল did, বায়া দলিল, খাজনা খারিজ, ওয়ারিশান সার্টিফিকেট এবং সরজমিনে হিয়ারিংয়ের মাধ্যমে এসিল্যান্ড মহোদয় এই ম্যানুয়াল যে ডকুমেন্ট সেই নথি তৈরি করে সেই ডকুমেন্টগুলো সংরক্ষণ করে তাদেরকে একটা খারিজ দিতেন বা মিউটেশন দিতেন। তো এরপরে ই mutation সিস্টেম চালু হয়, যেটি প্রায় 5 বছর চলমান ছিল। তো এই যে ডকুমেন্টগুলো, টাইটেল did, বায়া দলিল, মিউটেশন, খারিজ বা এই যে সার্ভে যে খতিয়ান, ওয়ারিশান সার্টিফিকেট, এই ডকুমেন্টগুলো আগে ছিল ম্যানুয়াল পদ্ধতিতে, এখন এই ডকুমেন্টগুলো স্ক্যান করে কম্পিউটারে একটি ই নাম্বার দেওয়া হয়, ইলেকট্রনিক নাম্বার দেওয়া হয়, যার এগেনস্টে এই ডকুমেন্টগুলো জমা থাকে এবং এগুলো দেখে আসলে পরবর্তীতে হিয়ারিংয়ের মাধ্যমে এসিল্যান্ড মহোদয় একটি খারিজ দিয়ে থাকেন। এটি হলো দুইটি ডিফারেন্স, একটা ম্যানুয়াল একটি ইলেকট্রনিক। যে পদ্ধতিটা প্রায় চলমান 6 বছর হলো আছে সফলতার সাথে। তো এই যে পদ্ধতিটি, এই পদ্ধতিটি আসলে সেকেন্ড জেনারেশন বলা হচ্ছে আরও আধুনিকায়ন করার জন্য। এবং এই যে জমি হস্তান্তর হয়, একই ব্যক্তি একাধিক ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করেন, মাঝে মাঝে ফেক ডকুমেন্ট ক্রিয়েট করে, দলিল ক্রিয়েট করে, খাজনা খারিজ সার্ভে খতিয়ান ক্রিয়েট করে এই বিষয়গুলো করা হয়। তো এই বিষয়গুলোটাকে প্রতিরোধ করার জন্য সরকারের একটি ভূয়সী প্রশংসনীয় একটি উদ্যোগ, সে উদ্যোগটি হচ্ছে second generation smart mutation system. অর্থাৎ মিউটেশন সিস্টেম বাতিল হবে কেন? অর্থাৎ আপনার রেকর্ড অফ রাইটস বাতিল হবে, আপনি একটি সম্পত্তি ক্রয় করবেন, তার আপনার একটি দলিল তো এনাফ না, এই দলিলটা অ্যাকুরেট কিনা সেটা যাচাই করার জন্য আপনাকে রেকর্ড অফ রাইটস ROR যেটাকে দিয়ে দেন এসিল্যান্ড, সেটা যুগ যুগ ধরে চলতে থাকবে যতদিন বাংলা পৃথিবী আছে এই মিউটেশন সিস্টেম। তো এই মিউটেশন সিস্টেমটা আসলে ধরনটা শুধু চেঞ্জ হচ্ছে। তো সেকেন্ড জেনারেশনে কি করবে, আপনাকে ই রেজিস্ট্রেশনের যে সিস্টেম, সেই সিস্টেমটা আমাকে জানতে হবে। ই রেজিস্ট্রেশন সিস্টেমের বিষয়টা এই যে আমাদের মন্ত্রী পরিষদ সচিব মহোদয় এক বছর পূর্বে একটি ভিডিওতে বলেছিলেন যে 3 সেট দলিল হবে। আসলে এই যে পাইলট প্রকল্প হিসাবে 17টি থেকে 25টি সাব রেজিস্ট্রি অফিসে সফলতার সাথে ই রেজিস্ট্রেশন চলমান আছে। আমি দুই একটা যদি নাম বলি, সেটা হলো Kumarkhali sub registry office, Nagarpur Tangail, Basail Tangail সহ ঢাকার অনেকগুলো সাব রেজিস্ট্রি অফিসে এই ই রেজিস্ট্রেশন বা ইলেকট্রনিক রেজিস্ট্রেশন সিস্টেম চলমান আছে। তো এই ইলেকট্রনিক রেজিস্ট্রেশন সিস্টেমটা কি? এই সিস্টেমটা হচ্ছে অনেক অনেক ইউটিউবার বলার চেষ্টা করেছেন যে এই যখন সাব রেজিস্ট্রার দলিল রেজিস্ট্রেশন করবেন তখন এসিল্যান্ডে গিয়ে সেটা আবার কনফার্ম করবেন। বিষয়টি কিন্তু এরকম না। বাস্তবতাটা হচ্ছে দলিল লেখক পূর্বে কি করতেন, হাতে বা স্ট্যাম্পে একটি দলিল লিখতেন, তার পরবর্তীতে যেটা আসে কম্পিউটারাইজড কম্পোজ করে দিতেন এবং দলিলের একটি ইউনিক ফরম্যাট আছে, যেটা আপনি জানেন যে 2004 সালের রেজিস্ট্রেশন সংশোধন আইনের মাধ্যমে সেই ইউনিক ফরম্যাটটা ইন্ট্রোডিউস করা হয়। এই ফরম্যাটটাই প্রত্যেকের কম্পিউটারে আছে, শুধু এই নাম, শিডিউল এবং অ্যাড্রেস চেঞ্জ করে সেই দলিলটা প্রস্তুত করা হয় এবং 25 বছরের ধারাবাহিকতা সহ এটা প্রিন্ট করা হতো। প্রিন্ট করে স্বাক্ষর নিয়ে সেই দলিলটা সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে উপস্থাপন করা হতো। এইটা পদ্ধতিটা ছিল ম্যানুয়াল। এখন যে ই রেজিস্ট্রেশন সিস্টেম, সেই সিস্টেমে কি করা হচ্ছে, সেই সিস্টেমে প্রত্যেকটা দলিল লেখকের একটি কম্পিউটারে ইউজার আইডি আছে এবং সেই ইউজার আইডির এগেনস্টে ঢুকে তিনি এই ইলেকট্রনিক পদ্ধতিতে যে দলিলের যে ফরম্যাট সেটি নাম থেকে শুরু করে এভরিথিং তিনি ওই সিস্টেমে অর্থাৎ এই পোর্টালে, রেজিস্ট্রেশনের পোর্টালে উনি আপলোড দিবেন। দেওয়ার পরে হ্যাঁ, এই যে যতগুলো দলিল ছিল সেই দলিলগুলো আবার হেড ক্লার্ক, এই সাব রেজিস্ট্রি অফিসের যে হেড ক্লার্ক আছে ওনার কাছে যাবে, উনি আবার একটু চেক করবেন, ইলেকট্রনিক পদ্ধতিতে চেক করবেন। চেক করার পর যখন উনি এই জিনিসটাকে কনফার্ম দিবেন যে মোটামুটি ঠিক আছে, তারপরে এই দলিলটা প্রিন্ট হবে। প্রিন্ট হওয়ার পরে এই সাব রেজিস্ট্রার মহোদয় এই জিনিসটাকে কি করবে, এই দলিলটাকে সম্পাদন করে দিবেন বা রেজিস্ট্রেশন করে দিবেন। অর্থাৎ পার্থক্যটা বুঝুন, পার্থক্যটা হলো প্রথম পদ্ধতিতে সাব রেজিস্ট্রার হার্ড কপি তৈরি করে, সরি, দলিল লেখক হার্ড কপি তৈরি করে সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে প্রেজেন্ট করতেন। আর দ্বিতীয় পদ্ধতিতে ইলেকট্রনিক পদ্ধতিতে কম্পিউটারে পোর্টালে তার যে আইডি আছে সেই আইডির এগেনস্ট, দলিল লেখকের আইডির এগেনস্টে উনি এই দলিলটা কম্পিউটারে পোস্টিং দেবেন। পোস্টিং দেওয়ার পর সেই কম্পিউটারে আবার এই হেড ক্লার্কের কাছে বিষয়টি যাবে, উনি আবার ভেরিফাই করবেন, চেক করবেন, করে যখন কনফার্ম করবেন তখন এই দলিলটা কি হবে, একটি প্রিন্ট উনি বের করবেন ম্যানুয়াল পদ্ধতিতে। প্রিন্ট বের করে সেই প্রিন্টটা সাব রেজিস্ট্রার মহোদয় ইলেকট্রনিক পদ্ধতিতে এবং ম্যানুয়াল পদ্ধতির যে দলিলটি প্রিন্ট বের করা হলো সেটাকে তিনি এক্সিকিউট করে দিবেন। তো এখন প্রশ্ন হলো যে ম্যানুয়াল পদ্ধতিতে কেন প্রিন্ট বের করবে কেন? প্রিন্টটা এখানে বলা হয়েছে যে কম্পিউটারের যদি কোনো ক্র্যাশ হয়, ডাটার কোনো ক্র্যাশ হয়, তাহলে যাতে এটা রিকভার করা যায় সেই কারণে এখনও কিন্তু এই যে ম্যানুয়াল পদ্ধতি, যে দলিল বালামে উত্তোলন করা, সেটাও থাকবে, প্যারালালি ইলেকট্রনিক পদ্ধতিতেও থাকবে। তো এইখানে এই দলিল ক্রিয়েট করার সময় দাতা এবং গ্রহীতা উভয়ের মোবাইল নাম্বার যুক্ত করা থাকবে, আইডি নাম্বার যুক্ত করা থাকবে এবং এই আইডি নাম্বারটা ভেরিফাইড হবে কি নির্বাচন কমিশনের সাথে, নির্বাচন কমিশন কিন্তু সেটা ভেরিফাই করবেন। তো ভেরিফাই করার পরে এই যে দলিলটা ক্রিয়েট হলো তার এগেনস্টে একটা ট্র্যাকিং নাম্বার তৈরি হবে এবং তার এই যে মোবাইল নাম্বারটা দেওয়া হলো গ্রহীতা, এই মোবাইল নাম্বার সহ ওনাকে যে ট্র্যাকিং নাম্বারটা দেওয়া হবে, এইটি হলো ওনার খারিজের হচ্ছে প্রথম ধাপ। অর্থাৎ দলিলটা সম্পাদন হওয়ার পরে ওনার কাছে একটা মেসেজ যাবে, মেসেজ যাওয়ার সাথে সাথে এই খারিজের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা কিন্তু শুরু হবে। অর্থাৎ ওই ট্র্যাকিং নাম্বারের এগেনস্টে মোবাইল নাম্বার যেটা থাকবে সে এই যে গ্রহীতা উনি ঢুকবেন। ঢোকার পরে এই যে দলিলটা ইলেকট্রনিক পদ্ধতিতে ক্রিয়েট করা হয়েছে, এই ঢোকার পরে তখন ছিল সাব রেজিস্ট্রি অফিসের পোর্টালে, এখন চলে আসলো এসিল্যান্ডের পোর্টালে। তো এইখানে ঢোকার সাথে সাথে এই দলিলের তৈরির সময় যে তথ্য উপাত্তগুলো দেওয়া হয়েছিল এবং এনআইডি ভেরিফাই করা হয়েছিল, সেই এনআইডির সমস্ত তথ্য এই যে ইলেকট্রনিক পদ্ধতিতে ই মিউটেশন যে সিস্টেম ছিল তার আলোকে সমস্ত তথ্য, ম্যাক্সিমাম তথ্য এখানে অটোমেটিক এই ফিল্ডগুলো পূরণ হবে। তো কিছু কিছু ফিল্ড বাদ থাকবে, যেমন জেলা থেকে জেলা, বা এর সাথে যদি আপনি আরও কোনো মিউটেশন যোগ করতে চান তাহলে সেই মিউটেশনের কাগজপত্রগুলো আপলোড করে স্ক্যান করে, সামান্য কিছু কাগজপত্র সেগুলো স্ক্যান করে আপনি এই পোর্টালে দিয়ে দেওয়ার পরে আপনি 70 টাকার একটা ফি পেমেন্ট দিবেন। দেওয়ার সাথে সাথে এই যে ফরম্যাটটা বেশিরভাগ তথ্যই অটোমেটিক ফিল করা থাকবে, আর বাদ বাকি যে রিকোয়ার্ড তথ্যগুলো থাকবে সেগুলো দিয়ে আপনি এই 70 টাকা অনলাইনে পেমেন্ট দেওয়ার সাথে সাথে আপনার এই নামজারির যে আবেদন, সেই আবেদনটি সরাসরি এসিল্যান্ড মহোদয়ের কাছে যাবে। এখন এইখানে বিষয়টা কি হলো যে এসিল্যান্ড মহোদয়কে আর ভেরিফাই করতে হচ্ছে না যে এই দলিলটি আসলে ভ্যালিড কিনা, বা এলটি নোটিশ যেটা দেওয়া হয় সাব রেজিস্ট্রি অফিস থেকে সেটাও কিন্তু এখন গৌণ হয়ে যাচ্ছে এটার কারণে। এবং এই যে মাঝামাঝি এসিল্যান্ড এবং মহোদয় এবং সাব রেজিস্ট্রার মহোদয়ের মাঝামাঝি যে দলিল ফেক হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আর থাকছে না। যে উদ্যোগটা অত্যন্ত প্রশংসনীয় এবং এর ফলে যে দলিলগুলো এবং মিউটেশনগুলো তৈরি হবে এর মাঝামাঝি আর কোনো ভুলভ্রান্তি হওয়ার সুযোগ নাই এবং একই জমি একাধিকবার বিক্রি করার সুযোগ নাই। কারণ যে কোনো ব্যক্তি যে কোনো সময় চেক করে এই মিউটেশন সিস্টেমে ঢুকে বা তার আইডি দিয়ে ঢুকুক, ঢুকে কিন্তু চেক করতে পারবেন যে কার কাছে এই সম্পত্তিটি আছে আদৌ। তো এটি হলো মাইল ফলক। সামারিতে যদি বলি, মিউটেশন সিস্টেম থাকবে, মিউটেশন সিস্টেমের যে ধরন সেই ধরনটি আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রথমে ছিল ম্যানুয়াল, তারপরে ই মিউটেশন, তারপরে 2nd generation e mutation system, যেটা হবে হচ্ছে সাব রেজিস্ট্রি অফিস এবং এসিল্যান্ড অফিসের সমন্বয়ে। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন এবং এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, খারাপ লাগলে একটি ডিসলাইক দিবেন এবং এই তথ্যটি যদি কাউকে প্রচার করার দরকার মনে করেন তাহলে একটু শেয়ার দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। কোনো তথ্য জানার থাকলে কমেন্টে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব, যে কোনো তথ্য জমি জমা রিলেটেড। আসসালামু আলাইকুম।